নমস্কার, গীতিকার, সুরকার, শিল্পী আমি নিজেই ভবেশ মণ্ডল। সুন্দরী বউ ললনা, অত বায়না করিস না। সুন্দরী বউ ললনা, অত বায়না করিস না। আমি তো দিন মজুরে, হাতে পাই 200 টাকা রে। আমি তো দিন মজুরে, হাতে পাই 200 টাকা রে। তোর সাধ পূরণ করতে পারবো না, তোর সাধ পূরণ করতে পারবো না, পারবো না, তোর সাধ পূরণ করতে পারবো না। পাশের বাড়ি বৌদি দেখে ও ফাঁদে পা দিস না। দাদাভাই ব্যাংকে চাকরি, 80,000 হয় মাইনা। আকাশে বাড়ায় আকাশ মাটি হয় ফারাক, বড় লোকি দেখায় দে মা। আকাশ মাটি হয় ফারাক, বড় লোকি দেখায় দে মা। ডাল ভাত খাচ্ছি বটে, ডাল ভাত খাচ্ছি বটে, ওদের সাথে হয় না তুলনা, ওদের সাথে হয় না তুলনা। ইমিটেশনে গয়নাগাটি, কি হবে 2000-এর শাড়ি? ওর বউ ঝগড়া করে রয়ে যায় বাপের বাড়ি। যখন তখন থানায় পুলিশ, বধূ নির্যাতনে করে নালিশ। আমরা অনেক সুখে আছি, আমরা অনেক সুখে আছি, অন্তরে কথা কইও দুজনা, অন্তরে কথা কইও দুজনা, দুজনা, অন্তরে কথা কইও দুজনা।